কমেন্টে জানিয়ে যাবেন। আমার কলেজের ভাই ও বোনেরা, আপনারা আমাকে সাপোর্ট করছেন বিধায় আমি এতটুকু আসতে পারছি। আমার সতেরোশো নয় ফলোয়ার্স। তো সবাই কেমন আছেন কমেন্টে জানিয়ে যাবেন, কমেন্টে জানাতে ভুলবেন না। আমার কলেজের ভাই বোনেরা, সবাই একটা লাইক করে একটা কমেন্টে জানিয়ে যাবেন আপনারা সবাই কেমন আছেন, কমেন্টে জানাতে ভুলবেন না।
বাবারে বাবা, হে মানুষ মানে কথা বার্তা না করলি কুলার বালা থাকে না। যেমন বাইরান বাইরাম এখন দইরে
আপনারা আমাকে সাপোর্ট করছেন বিধায় আমার সতেরোশো নয় সাবস্ক্রাইব।
তুই কিছুই পাস না।
তো আপনাদের দোয়া, আপনারা দোয়া করলে আশা করি আর একটু এগিয়ে যেতে পারবো, আর যদি আপনারা একটু সাপোর্ট করেন। তো আশা করি আপনারা সাপোর্ট করবেন, সাপোর্ট করতে ভুলবেন না।
দুলি মেলা বাজি থেকে খিদে পেট উঠে গেল, খিদে আছে ভাই, আছে তারপরে বলে খিদে খিদে খাস নাই না, এক খাস নাই তুই এখন তোর খিদে দিতে রাখবি না, খিদে কি হবে তোমার?
খাবার নিয়ে যায় তুমি একটা হয়েছি আর নানি খাবার নিয়ে বাড়ি করতে তুমি একটা হয়েছি আর তুমি খাবার।
তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার জান বন্ধু, অন্তরে অন্তর। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি এখন চলে যাব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।